যুক্তরাষ্ট্র চায় বাংলাদেশের শাসন ক্ষমতায় জামায়াতে ইসলামী আসুক, এমন দাবি করছেন যুক্তরাষ্ট্রভিত্তিক এক কূটনৈতিক। বহু দশক ধরেই নাকি আমেরিকার এমন আগ্রহ। এবার সেই কূটনৈতিক খোলাখুলি বলছেন, জামায়াতের পক্ষে যুক্তরাষ্ট্রের অবস্থান নতুন কিছু নয়। কিন্তু প্রশ্ন হলো, কেন এত পছন্দ জামায়াতকে? তিনি জানিয়েছেন, এর পেছনে রয়েছে ৫টি কারণ। এর মধ্যে এক, তাদের নেতারা উচ্চশিক্ষিত, বাণিজ্যিকভাবে অত্যন্ত সফল। দুই, তাদের আচরণ খুবই ভদ্রসভ্য, কথা বলা যায় তাদের সঙ্গে। তিন, তারা ফেলে আসা ইতিহাসের কোনো একটি সময়ে ভিন্ন পদক্ষেপের কারণে বাংলাদেশের শাসক দলের হাতে নির্যাতনের শিকার ও মানবাধিকার বঞ্চিত। চার, জামায়াত গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে এবং পাঁচ, ইসলামী শক্তি হলেও জামায়াত তালিবানদের মতো পিছিয়ে পড়া নয়, বরং প্রগতিশীলই বলা যায়। এমন মন্তব্যে নতুন করে আলোচনায় এসেছে বাংলাদেশের রাজনীতি। প্রশ্ন উঠেছে, তবে কি আগামী নির্বাচনে জামায়াতই গঠন করবে সরকার? ভারতের পশ্চিমবঙ্গের জনপ্রিয় দৈনিক এই সময় জানিয়েছে, এই মন্তব্যই এখন বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে তোলপাড় সৃষ্টি করছে। যদিও কূটনীতিকের নাম প্রকাশ করা হয়নি, তবে বক্তব্যে স্পষ্ট, যুক্তরাষ্ট্র জামায়াতকে একটি সম্ভাবনা হিসেবে দেখছে। এদিকে সাম্প্রতিক সময়ে দেশের ৪টি বড় বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র শিবিরের ভূমিধস বিজয়ের পর জামায়াতের প্রতি আগ্রহ আরও বেড়েছে। বিভিন্ন জরিপে দেখা যাচ্ছে, জনপ্রিয়তার দৌড়ে জামায়াত এখন দ্বিতীয় অবস্থানে, বিএনপিরও উপরে। আগামী নির্বাচন ঘিরে যেখানে অনেক দল এখনও প্রস্তুত নয়, সেখানে জামায়াত ইতিমধ্যেই ৩০০ আসনে প্রার্থী ঘোষণা করে প্রচারণায় মাঠে নেমেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এমন গতিতে এগোলে আগামী সরকার গঠনে জামায়াত ফ্যাক্টর হতে পারে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাহলে কি সত্যি ফিরে আসছে জামায়াতের দিন? তা জানতে হলে অপেক্ষা করতে হবে আগামী জাতীয় নির্বাচনের ফলাফলের জন্য।